নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এগুলো হচ্ছে খাসির মাংস, কেটে দিয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এবার ভালো করে হাতে মেখে নেব, প্রত্যেকটার সাথে যেন হলুদ মরিচ মিশে যায়। তারপরে চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম খানিকটা তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছে খাসির মাংসগুলা। মাংসগুলা আমি হালকা একটু ভেজে নেব। দেখেন হালকা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। তুলে নেওয়ার পরে ওই গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মশলা, হলুদ, মরিচ। এবার হালকা একটু পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাংসগুলা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন প্রত্যেকটা মাংসের সাথে মশলাগুলি মিশে যায়। মাংসটা খাসির মাংস যেহেতু একটু সিদ্ধ তো করতেই হবে। হালকা হিটে আমি কষিয়ে কষিয়ে মাংসটা কিন্তু রান্না করব। দিয়ে দিচ্ছি ঢাকনা। দেখেন ঢাকনাটা তুলে নিচ্ছি। কষানোর মধ্যে মাংসটা কালার কীরকম জুস হয়েছে, তাই না? দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই যে দেখেন, লং টাইম কিন্তু আমি মাংসগুলা কষিয়ে কষিয়ে রান্না করলাম।